আমাদের ঘানি দেখতে পাচ্ছেন, আমাদের 6টা ঘানি, মোট 6টা ঘানি। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 198 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য 198 টাকা কেজি। আর যারা স্পেশালি কম নেবেন 5 লিটার বা 10 লিটার, সেক্ষেত্রে তাদের জন্য তারা দাম জেনে ফোন করে দাম জেনে তারপরে অর্ডার করবেন। আর যারা অল্প পরিমাণ নেবেন 5-10 লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে, কোনো সমস্যা হবে না। দেখুন আমি আপনাদের ঘানির তেল দেখাবো কত দ্রুত তেল পড়ছে। একেবারে ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলের আজকের বাজার মূল্য 198 টাকা। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিই। দেখুন 100% খাঁটি সরিষার তেল। আর আমি আপনাদের সামনে নিয়ে যাব, সামনে আমাদের স্পেলার মেশিন রয়েছে, আমি আপনাদের স্পেলার মেশিন দেখাবো। এই যে দেখুন আমাদের দুইটা স্পেলার মেশিন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, এবং বর্তমানে তেল ফিল্টারিং চলছে। এই তেলগুলো আজকে ডেলিভারি হবে। দেখুন তেল ফিল্টারিং চলছে। গতকাল এগুলো 8 জারকিন, 8 ড্রাম এগুলো ভরে রাখছি, 8টি। আজকে মনে হয় 5-6টি হবে, এই প্রায় 15টির মতো হবে আর কি, 750 লিটারের মতো হবে। তো এই আর কি কত ফিল্টার চলছে দেখুন কীরকম, একেবারে সুন্দর কালার, একেবারে নিট অ্যান্ড ক্লিন ফিল্টারিং চলছে। আর দেখুন আমাদের তেল কিভাবে, এই যে এখানে তেল দেওয়া আছে, এখান থেকে এখানে এসে ফিল্টার হচ্ছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো এই 6টা ঘানি এবং 2টা স্পেলারের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আমি আপনাদের এখন দেখাবো ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে, সেটি আমি আপনাদের দেখাবো। দেখুন কত দ্রুত ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলগুলো দ্রুত পড়ছে। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 198 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নেবেন তাদের জন্য। আর যারা 5 লিটার বা 10 লিটার নেবেন তারা ফোন করে দাম জেনে তারপরে অর্ডার দেবেন। প্রিয় বন্ধুরা মনে রাখবেন। দেখুন আমাদের বেশিরভাগ পাইকারি সেল, যার জন্য আমাদের পাইকারি দাম।
এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। স্পেশালি যারা 5 লিটার বা 10 লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও সমগ্র বাংলাদেশ যারা নর্মালি নিতে চান তাদের জন্য দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। দেখুন সরিষা কীভাবে ঘানিতে সরিষা ঘুরছে এবং ঘানি ঘুরছে এবং সরিষার তেলগুলো নিচে পড়ছে। একেবারে 100% ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তেল ফিল্টার চলছে, একেবারে খাঁটি সরিষার তেল কিভাবে ফিল্টার চলছে দেখুন। আর এই তেলগুলো আমি নিজেই তুললাম আর কি, নিজেই এই ড্রামগুলোতে তুলেছি। দেখুন এই 6টা ড্রাম আমি নিজেই লোড করে ফেলছি, সরি 5টা, এই 5টা ড্রাম লোড আছে আর এটাতে ভরছি। এই দেখুন এখানে তেল ফিল্টার চলছে, আর এই তেলগুলো চলে যাবে কক্সবাজার বাক্কার কাকার কাছে। সবগুলো খাঁটি সরিষার তেল। আর আমি আপনাদের এখন একটু ভেতরে নিয়ে যাব। দেখুন আমাদের মেশিন চলছে, এটা স্পেলার মেশিন এবং এখানেও একটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন। এবং আমি আপনাদের ঘানি দেখাবো। দেখুন ঘানি, একেবারে সবগুলোই তেঁতুল কাঠের ঘানি। দেখুন ঘানি, আমাদের মোট 6টা ঘানি। আর এই ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 198 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা খুচরো নেবেন স্পেশালি 5 লিটার বা 10 লিটার, সেক্ষেত্রে আপনাদের ফোন করে দাম জেনে তারপরে অর্ডার দেবেন। দেখুন আমাদের ঘানি, আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 198 টাকা কেজি, এটি পাইকারির জন্য। আর যারা খুচরো নেবেন তারা জেনে তারপরে অর্ডার দেবেন। আমাদের যারা খুচরো নেবেন স্পেশালি 2-5 লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এবং যারা পাইকারি নেবেন তাদের জন্য সমগ্র বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিই। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। ঘানি রয়েছে আমাদের মোট 6টা ঘানি। দেখুন 6টা ঘানি এবং দুইটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন এবং 6টা ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি। দেখুন আমি আপনাদের ঘানির তেল দেখাবো কত দ্রুত এই তেলগুলো পড়ছে।
দেখুন, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলের আজকের বাজার মূল্য 198 টাকা কেজি। এটি মনে রাখবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পাইকারি নেবেন স্পেশালি 50-60 কেজি বা 100 কেজি তাদের জন্য। আর যারা খুচরো নেবেন স্পেশালি 5 লিটার বা 10 লিটার তাদের জন্য, তারা ফোন করে দাম জেনে তারপরে অর্ডার দেবেন। যারা অল্প পরিমাণে নেবেন 5-10 লিটার তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর যারা এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের জন্য সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখুন, আমাদের একেবারে খাঁটি সরিষার তেল, 100% খাঁটি সরিষার তেল। দেখুন আমরা কিভাবে প্রস্তুত করছি। এই তেলগুলোই আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন আমাদের পাশে দেখুন সরিষাগুলো কিভাবে শুকানো হচ্ছে। একেবারে এগুলো সবগুলোই নতুন সরিষা, প্রচুর সরিষা, কিন্তু প্রচুর সরিষা, নতুন সরিষা এগুলো শুকানো হচ্ছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন, দেখুন 6টি ঘানি। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 198 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা খুচরো নেবেন তারা যেমন 5 লিটার বা 10 লিটার, তারা দামটা জেনে তারপরে অর্ডার করবেন। দেখুন আমি আপনাদের দেখাবো কত দ্রুত ঘানির তেলগুলো পড়ছে, সেটি আমি আপনাদের দেখাবো। অনেক দ্রুত কিন্তু ঘানির তেলগুলো পড়ছে। 100% খাঁটি সরিষার তেল। আমাদের মোট 6টা ঘানি এবং 2টা স্পেলার মেশিন, ওখানে একটা স্পেলার মেশিন, ওখানে একটা স্পেলার মেশিন, 2টা স্পেলার মেশিন। আর এই যে 6টা ঘানি, এই 6টা ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। আর যারা হোম ডেলিভারি নিতে চান স্পেশালি 5 লিটার বা 10 লিটার, তারা আমাদের জানাবেন, তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা কিন্তু রয়েছে। দেখুন কিভাবে তেলগুলো পড়ছে আমি আপনাদের দেখাবো, ঘানির তেল কত দ্রুত পড়ছে। দেখুন কিভাবে ঘানি থেকে তেলগুলো সংগ্রহ করা হয়। আর ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল, সবগুলো তেঁতুল কাঠের ঘানি। তেঁতুল কাঠের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 198 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।